আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটু নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন প্রতিটা laptop এর নতুন কিছু কালেকশন থাকবে। কম বাজেটে আপনার পছন্দের laptop কিনতে চলে আসুন ফারুক IT সলিউশনে। আজকে বেশ কিছু laptop থাকবে। hp র ভেতরে জি সেভেনের টাচ স্ক্রিন সহ laptop খুবই রিজনেবল প্রাইসে eight four five G eight, eight four zero G eight, ইন্টেলের ইলেভেন জেন এবং raygen সব ধরনের ভেরিয়েন্ট থাকবে। hp জেডবুক ফায়ারফ্লাই এসআর এর খুবই চমৎকার একটি কালারের laptop, handy slim light weight S R Swift silver colour, X one carbon golden কালারের সুইফট laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম ভিজিট করে যারা laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয়তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে। আজকে শুরুতেই H P elite book series business সিরিজের laptop এর ভেতরে খুবই চমৎকার একটি laptop H P elite book seven three five G seven Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিক্স সিরিজের আপডেট একটি প্রসেসরের laptop, ছয়টা কোর লজিক্যাল প্রসেসর বারোটা, এইট এমবি ক্যাশের হাই পারফরমেন্সের laptop, সাথে আট G B RAM, dual slot RAM চাইলে আরও আপডেট করতে পারবেন, দুইশো ছাপ্পান্ন G B gen four N V M E S S D, A M D রেডিওনের আট জিবি গ্রাফিক্স সহ thirteen five inch F H D I P S panel পেয়ে যাবেন, সাথে fingerprint sensor, keyboard backlight, Bang and অলুফসেনের Dolby sound quality, clickless trackpad এবং জয়স্টিক বাটন ছাড়া আপডেট একটি ফিচারের laptop পেয়ে যাবেন। Fresh condition seven three five G সেভেনের laptop টি খুবই রিজনেবল price, যেটা পূর্বের price ছিল থার্টি ফাইভ প্লাস, একত্রিশ হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন। এ প্লাস ক্যাটাগরির laptop, কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। প্রতিটা laptop এর সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। hp এলিট বুক সিরিজের eight four zero G seven laptop এ আগের থেকে ডিসকাউন্ট price, নতুন collection, in display touch screen সহ, এখনও এনএফসির স্টিকার সহ পাবেন। In display touch screen, touch রেসপন্সও খুবই ফাস্ট, কোনো রিস্ক নেই। আপডেট একটি কালেকশনের laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি পাঁচশো বারো দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স, তিন থেকে চার ঘন্টা plus battery backup, fourteen point one F H D I P S panel, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি ষাট আটশো, fresh condition A plus category laptop যারা কালেক্ট করতে যাচ্ছেন ফারুক IT solution visit করতে পারেন। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো। এসআর এর নতুন একটি collection S R Swift, handy slim light weight, only আটশো থেকে নয়শো গ্রাম ওয়েটের একটি laptop, high configuration, Intel core I ফাইভের টেন জেনারেশন উইথ ন্যারো বেজেলের F H D I P S panel, in display touch screen সহ টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics card সহ laptop, ফ্রেশ কন্ডিশন laptop আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও গোল্ডেন কালারের এসআর সুইফট থ্রি চমৎকার একটি কালারের laptop, চোদ্দো ইঞ্চি এফএইচডি আইপিএস প্যানেল সহ ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন laptop, একশো আঠাশ জিবি এসএসডি এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক সহ two G B dedicated graphics, dual storage laptop, চাইলে কিন্তু র্যাম স্টোরেজ দুইটা আপডেট করতে পারবেন। গোল্ডেন কালারের Intel I five eight gen সহ price থাকবে অনলি একত্রিশ হাজার নয়শো টাকা। লেনোভোর ভিতরে থিনবুক সিরিজ, চমৎকার কালার, ডেডিকেটেড গ্রাফিক্স সাথে dual storage laptop, fifteen point six display। যারা অটোক্যাড, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের জন্য একটি বড় ডিসপ্লে laptop চাচ্ছেন, বেটার একটি ডিসপ্লে, ভালো ব্যাটারি ব্যাকআপ, ন্যারো বেজেলের এফএইচডি আইপিএস প্যানেল সহ keyboard backlight, clickless trackpad, fingerprint sensor, power বাটনের সাথে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ লেনোভো থিনবুক ফিফটিন সিরিজের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এসএসডি পাশাপাশি কিন্তু আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ডুয়াল স্টোরেজ সিরিজের laptop, two G B dedicated A M D রেডিয়নের graphics সহ price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এছাড়া hp এলিট বুক সিরিজের eight four five G eight, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের গেমিং প্রসেসরের laptop, ছয়টা কোর, লজিক্যাল প্রসেসর বারোটা এবং ষোলো এমবি ক্যাশের হাই পারফরমেন্সের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, RAM S S D দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। এএমডি রেডিয়নের আট জিবি গ্রাফিক্স সহ একটা laptop দিয়ে সকল ধরনের কাজ, video editing, AutoCAD graphics design, সকল ধরনের কাজ একটা laptop দিয়ে খুবই স্মুথলি করতে পারবেন। হাই কনফিগারেশন laptop আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে, এ প্লাস ক্যাটাগরি এবং প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে price থাকবে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। এছাড়াও এলিট বুক সিরিজের eight four zero G eight laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে। I five eleven, I seven eleven, ষোলো পাঁচশো বারো সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন। Made in Japan, N E C brand Versa Pro সিরিজের laptop, ইন্টেল কোর I ফাইভের eight generation laptop, handy slim light weight, only সাতশো থেকে আটশো গ্রাম ওয়েট হবে। খুবই স্লিম হ্যান্ডি একটি laptop. আমরা যদি ব্যাক সাইডটা দেখি, সব ধরনের আপডেট ফ্যাসিলিটিস, আপনি ল্যান্ডপোর্টটা খুবই ফ্লেক্সিবল একটা ল্যান্ডপোর্ট পেয়ে যাবেন, সাথে ডাবল ইউএসবি এইচডিএমআই সহ টাইপ সি অরিজিনাল চার্জার দিয়ে এনইসি ব্র্যান্ডের I five eight gen, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ন্যারো বেজেলের এফএইচডি আইপিএস প্যানেল পেয়ে যাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ফ্রেশ কন্ডিশন laptop, কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। price থাকবে অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই। Apple MacBook Pro Intel Core i five সিরিজের laptop, খুবই রিজনেবল প্রাইসে অনলি একুশ হাজার নয়শো টাকা, সাথে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজ করতে পারবেন। সম্পূর্ণ aluminium body, clickless trackpad, backlight সহ অ্যাভেলেবল পাবেন। তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এবং সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ম্যাকবুক প্রো দু হাজার বারোর মডেল এবং ব্যাক সাইডে অ্যাপেল লোগোটা লাইটিং একটি লোগো পেয়ে যাবেন। অনলাইন ব্রাউজিং, অফিসিয়ালি কাজের জন্য একটি ভালো laptop চাচ্ছেন, ম্যাকের laptop খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি একুশ হাজার নয়শো টাকা। রিজনেবল প্রাইসে সকল ধরনের কালেকশন কিন্তু একটা শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারবেন। কম বাজেটের laptop, আমার হাতে যে laptop টি আছে dell ল্যাটিটিউড সিরিজের double three one zero, Intel Pentium Gold প্রসেসরের laptop, জেনারেশন থেকে কম্পেয়ার করলে ইলেভেন জেনারেশন সিরিজের laptop, উইন্ডোজ ইলেভেন সাপোর্টেড সহ আট জিবি র্যাম, ডিডিআর ফোরের একশো আঠাশ G B N V M E S S D, thirteen five inch display, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট। কাছ থেকে যদি দেখি, টাইপ সি পোর্ট থেকে শুরু করে এইচডিএমআই, ডাবল ইউএসবি, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। Fresh condition double three one zero laptop, quantity থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। ইন্টেলের U H D ultra high efficient graphics থাকছে, চার জিবি গ্রাফিক্স, সকল ধরনের কাজ একটা laptop দিয়ে করতে পারবেন। যারা অফিসিয়ালি কাজ, ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অটোক্যাডের কাজ কিন্তু এই laptop টি দিয়ে করতে পারবেন। price থাকবে অনলি ষোলো হাজার নশো টাকার সাথে তিনটা গিফট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও laptop গুলো যারা কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে যাচ্ছেন, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে চেক ডেলিভারিতে আপনার জেলায় laptop গুলো পারচেজ করতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যারা হাই পারফরমেন্স একটা laptop চাচ্ছেন, dell এক্সপিএস সিরিজ খুবই প্রিমিয়াম সিরিজের একটি laptop, সাথে four G B dedicated graphics card সহ এক্সপিএস laptop হবে। laptop টা বেজেলটা কিন্তু একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে পাবেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, ক্লিকলেস বিগ সাইজের ট্র্যাকপ্যাড সহ ইন্টেল কোর I ফাইভের nine generation H processor, high quality একটি প্রসেসর দিয়ে পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের দুশো ছাপ্পান্ন G B P C I gen four N V M E, এনভিডিয়া জিফোর্সের R T X one six five zero four G B dedicated graphics card সহ এফএইচডি আইপিএস প্যানেল দিয়ে খুবই রিজনেবল প্রাইসে Dell X P S fifteen seven five nine zero laptop টি collect করতে পারবেন।
সাথে
price থাকবে অনলি চুয়ান্ন হাজার নয়শো টাকা। dell ল্যাটিটিউড সিরিজের seven four double zero premium এডিশনের laptop, Intel i five eight gen seven four double zero, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, super AMOLED quality display, narrow বেজেলের F H D I P S panel, diamond cut shape. চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ fresh condition A plus ক্যাটাগরির laptop seven four double zero two in one three sixty convertible laptop টি price থাকবে অনলি আটত্রিশ হাজার।
নয়শো টাকা।
রিজনেবল প্রাইসের laptop hp এলিট বুক সিরিজের eight four zero G six collect করতে পারবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও জি সিক্সের ভেতরে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে Ryzen seven pro three thousand seven series, আট জিবি দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics সহ price থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero carbon ফাইবারের বডি, ইন্টেলের Evo edition, Intel core I ফাইভের ইলেভেন জেনারেশন সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডের, দুশো ছাপ্পান্ন G B gen four N V M E S S D, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ কার্বন ফাইবারের বডি দিয়ে seven four two zero laptop price থাকবে অনলি সাঁত্রিশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট price থাকবে। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, Intel core I ফাইভের ইলেভেন জেনারেশন সিরিজের laptop, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো laptop পাবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, in display touch screen সহ এক্স ওয়ান কার্বনের ইভো সার্টিফাইড laptop, বডির জেন নাইন, price থাকবে অনলি সিক্সটি টু থাউজেন্ডে কালেক্ট করতে পারবেন। এছাড়াও hp এলিট বুক এবং hp জেড বুক সব ধরনের লেটেস্ট কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। H P Z book Firefly G nine সিরিজের laptop, পি প্রসেসর পাওয়ারফুল, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, H P Wolf security সহ price থাকবে অনলি আটান্ন হাজার নশো টাকা, খুবই ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। এছাড়াও H P elite book series eight four zero G ten, Intel core i seven thirteen gen, core i seven twelve gen, i five twelve gen সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।